সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাটারবন রেসিপি তৈরি করব। ছোটবেলায় আমরা অনেক খেয়েছি স্কুলে ক্রিম ভর্তি বাটারবন। আজকে ক্রিম সহজেই ঘরের উপকরণ দিয়ে তৈরি করব। আর বাটারবন পুরো রেসিপিটা দেখবেন, আমার সঙ্গে থাকবেন স্কিপ না করে। আর অবশ্যই ভালো লাগলে আমার রেসিপিটা শেয়ার করে দিবেন।
দুই রকম পদ্ধতি করে দেখাবো। যাদের ওভেন নাই সুবিধা হবে, আর যাদের ওভেন আছে ওভেনেও সুবিধা হবে। এখানে প্রথমে আমি এক কাপ হালকা গরম পানি নিলাম। আমি যতটা বাটার বন তৈরি করব সেই রকম করেই আমি বানিয়ে নিব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম চিনি, এক চামচ ইস্ট। ইস্টটা যদি ভালো না হয় ফুলবে না, ভালো মানের নেবেন। পাউডার দুধ দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। ভালো করে মিশিয়ে নেব, দুধ এবং ইস্ট ভালো করে গলে যায় যেন। এরপরে দিয়ে দিলাম ময়দা দুই কাপ, মাপের দুই কাপ দিয়ে দিলাম। আপনারা যতটা বানাবেন আর কি। ভালো করে আমি একটা নরম নরম ডো তৈরি করে নেব। ততক্ষণে ভিডিওটা একটি লাইক এবং শেয়ার করে দিবেন রেসিপিটা। এভাবে করে হাতে ছেড়ে ছেড়ে ডোটা আমরা রেডি করব, তাতে অনেকটা ফুলে যাবে। ইস্ট ভালো না হলে কিন্তু ফুলে না। স্বপ্নতে পেয়ে যাবেন, ভালো মানের ইস্ট নেবেন। এই তো এখন আমি এক দেড় ঘন্টার মতো রেস্টে রেখে দিয়ে বাকি কাজ আমি করে নেব। তারপরে আবার ফিরে আসছি। একটু তেল দিয়ে দিয়ে দিলাম, ঢেকে রাখলাম। বন্ধুরা, ইস্ট এত ভালো ফুলে ডাবলে ডাবল হয়ে গেছে। এই যে দেখুন, যত ফুলবে আর যত রেস্টে রাখতে পারেন তত ফুলবে আর সুন্দর বাটারবন তৈরি হবে। এই বাটারবন বানাতে গিয়ে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। এখন ভালো করে আর মুথে নিতে হবে না, আলতো হাতে কিন্তু আমরা রেডি করব বাটারবন। হালকা একটু ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আপনারা আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা ভালো হয়। এখন ভালো করে আমি একটু ময়দা দিয়ে একটু লম্বা করে নিয়ে কেটে নিব। এই তো এভাবে করে কেটে নিব যে কয়টা বাটার বন তৈরি করব। আর হ্যাঁ, বাটার বন আপনারা সাইজে একটু বড় ছোট করতে পারেন নিজের ইচ্ছা মতো, তবে শেপটা কিভাবে করছি সেটাই দেখবেন। জাস্ট বাটার বন যেরকম ডিজাইন হয় আর কি, তো এইভাবে লম্বা করে নিব লতার মতো।
দেখুন, আর এখনই ফুলে টইটুমোর হচ্ছে। এই তো দুইটা মাথা এক সমান করে এই যে দেখুন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। যদি বাটার বন আরও লম্বা করতে চান প্যাঁচটা আরও দিতে পারেন, যদি ছোটো করতে চান একটা প্যাঁচ কমাতে পারেন। এখন দুইটা মাথা আমি লক করে দিব ভালো করে। এই যে দেখুন বাটার বান আমি এভাবেই সাইজটা করলাম। এখন এখানে আমি ওভেনে দিয়ে দিব পিৎজার প্লেটে, তাই আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি সুবিধার জন্য আরও একটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখুন, আর এইভাবে বানিয়ে আপনারা আরও দশ থেকে পনেরো মিনিট আধা ঘন্টা ঢেকে রাখবেন, তাতে ফুলের টইটুমুর হবে। অথবা ঢাকতে হবে না, সাথে সাথেই ভাজতে পারবেন। কেননা ইস্টটা এত ভালো, একটা বানাতে গেলে আর একটা ফুলে যাবে এমনিই। এই যে দেখুন বানাতে বানাতে সবগুলো এমনিতেই ফুলে যাবে, হয়তো বা রেস্টে আর রাখতে হবে না। আমারটা তাই হয়েছে। এই যে যদি লম্বা করতে চান প্যাঁচ আরও একটা দিয়ে দিবেন, আর দুইটা মাথা কিন্তু সুন্দর করে লক করে দিবেন। এই যে দেখুন, তো একেবারে বুঝে গেছেন এবং চিনে গেছেন সেই বাটার বন। এই যে দেখুন, তো পাঁচটা বাটার বন হয়ে গেছে। এখন আমি দুই পদ্ধতি করে দেখাবো। দেখুন কত সুন্দর লাগছে আর ফুলে গেছে এখনই। যদি না ফুলে দেখেন বানাতে বানাতে, তাহলে আপনারা দশ থেকে আধা ঘন্টা রেস্টে রাখবেন, ফুলে যাবে। ফুলার পরে যদি ওভেনে দেন অথবা চুলায় তাহলে ভালো হবে। এখন আমি যেটা ওভেনে দিয়ে মাইক্রো ওভেনে দিয়ে আমি ভাজা শুরু করব, সেটা হচ্ছে গিয়ে আমি ডিমের ইয়েলো কালারটা ব্রাশ করে নিচ্ছি, জাস্ট একটা কালার আসবে। আর এই ডিমের এটা যদি পছন্দ না করেন স্কিপও করতে পারেন। ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এই তিনটা আমি ওভেনে দিয়ে দিব। আমরা দোকানে খাবো, দোকানে এখানে আপনি মন মতো বানাতে পারেন, ছোট বড় সাইজ ক্রিমটা ভর্তি করে দিতে পারেন। আর ক্রিম ঘরোয়াভাবে আমি একদম সহজে তৈরি করে দেখাবো। বাস, এখন ওভেনটা আমি একটু হিট করব। কনভেকশনে দিয়ে এক মিনিটের মতো হিট করে নিব আগে। জাস্ট এক মিনিটের মতো হিট করলেই হবে। এই যে হিট করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। এখন প্রসেস হচ্ছে নান রুটি আমরা তৈরি করি, সেখানে লেখাই আছে নান রুটিতে দিয়ে দিব। এরপরে আমরা এই যে সিলেক্ট করলাম আর টাইম স্টার্ট দিয়ে দিলাম। বাস, টাইমটা একটু কম বেশি লাগতে পারে, বাড়িয়ে দিবেন আবার ওভেনে। ওইদিকে ওভেনে হতে থাক, আর এদিকে আমি তেলটা হালকা গরম হতেই আমি এখানে বাটার বন দিয়ে দিলাম। আর ওই যে বললাম, যাদের মাইক্রো ওভেন নেই বাসায়, সবার থাকবে এমন না, নাও থাকতে পারে, সেক্ষেত্রে বলতে পারেন যে আমরা কি করব, কিভাবে এটাকে সম্পূর্ণ করব। সেই ক্ষেত্রে এখানে ডুবা তেলে এভাবে ভেজে নেবেন। তেল কিন্তু মোটেও ভিতরে ঢুকবে না, এত তেলে ভাজবেন একটুও ভিতরে ঢুকবে না। হালকা হিট রেখে চুলা তারপর একটু ভেজে নেবেন। একটু ভাজলেই কিন্তু চুলারটা হয়ে যায়, দু এক মিনিটের ভিতরেই হয়ে যায়। ওভেনে একটু দেরি হয় আর কি। দেখুন, দেখেই বুঝে গেছেন কতটা ফুলে গেছে। আর ইস্ট এত ভালো, প্রথম একটা ইস্ট এনেছিল বোতল, সেটা একটু কাজে লাগেনি, রেডি করেছিলাম ডো, কিন্তু ফুলেও নাই। পরবর্তীতে আবার অন্য কোম্পানির ইস্ট এনে তারপরে বানালাম। দেখুন কতটা ফুলে টইটুম্বুর হয়ে গেছে। একটা ভাজতে ভাজতেই আর একটা। চুলায় জাস্ট এত তাড়াতাড়ি হয়, আর ওভেনে একটু দেরি লাগে। বাস, মোটেও তেল ঢুকে না, টেনশন নেই। তো এইভাবে করে আমি ভাজছি। আর বাচ্চারা তো একেবারে অস্থির, মানে খুব পছন্দ করে। তো আমি ভেজে নিচ্ছি, বাচ্চারা নিয়ে মানে খাচ্ছে। একটু ডো দিয়ে প্রথমে ছোট্ট করে বানিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন ওভেনে এখন পার্থক্য কোনো রকমের মজা একই। পার্থক্যটা দেখুন, এটা হচ্ছে ওভেনের কালার এবং ওভেনে ওভেনে উপর দিয়ে হিট হয় সুন্দর করে, আর চুলায় তো উল্টাপাল্টা করে দিতে হয়, সেজন্য এর এই যে কালার, এটা তো ডিমের কালারটা দেইনি, তো চুলায় ভাজা এটা প্লেটে, আর এই হচ্ছে ওভেনে। তো যাদের ওভেন নাই তারা কিন্তু ওভেনে নাও করলে পারবেন, তারা চুলায় ভেজে নেবেন। আর এত গরম ধরতে পারছি না, মানে বুঝেই গেছেন কতটা সফট হয়েছে আর ফুলেছে। হ্যাঁ, আমি ঠান্ডা হলে একটু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে চুলায় ভাজা, দুই রকম করে দেখালাম আপনাদের সুবিধার জন্য। এখন আমি সরাসরি ক্রিম তৈরি করব একদম সহজে। এই যে দেখুন কালারটা, এবার বুঝে গেছেন যে কতটা সফট হয়েছে। চুলায় ভাজাটা আরও সফট হয়েছে, যে একবারে মানে এই যে হাত দিয়ে করার পরে একবারে ডেবে যাচ্ছে।
তো আপনাদের সুবিধার জন্য আমি দুই রকম করে ভাজা দেখালাম। এখন একেবারে সহজে ক্রিম তৈরি করা যায়। ক্রিম না হলে বাটার বন হয় না। বাটার বন তৈরি করতে হলে বাটার বন মানে বাটার দিয়ে আমি এখন ক্রিম তৈরি করব। এখানে আমি লাস্টে পুরোটাই বাটার নিয়ে নিয়েছি, প্রায় এখানে একশোর উপরে দেড়শো গ্রামের কাছাকাছি বাটার। আর এখানে সুগার পাউডার দিলাম। এই সুগার পাউডার অনেক দিন ছিল, এই ফ্রিজে একটু দলা পেকে গেছে, পাউডারটা দিলে তাড়াতাড়ি গলে যাবে। আর পাউডার দুধ দিয়ে দিলাম একদম সহজে। বাটার তো সচরাচর সবারই থাকে ঘরে, আর যদি বাটার নাও থাকে তাহলে গুঁড়ো দুধ, চিনি এবং যদি একটু টক দই থাকে সেটা দিয়ে ভালো করে ফেটে নেবেন। জাস্ট ক্রিমের মতো হবে, ভালো লাগবে। তবে বাটার হলেই ভালো হয়, যেহেতু বাটার বন, বাটার দিয়ে ক্রিম তৈরি। আর এখানে আমি চাকু দিয়ে যে এইভাবে করে দেখুন দুইটা ভাগ করে নিয়েছি। পুরোটাই ভাগ করবেন না, মাথায় একটু গ্যাপ রাখবেন, তাহলে পুরোটাই কেটে যাবে। সাবধানে করে একদম সমান সমান করে একটু এই যে এইভাবে করে ক্রিম লাগিয়ে দিবেন। এখন ঘরে মন মতো দেখুন বানাতে গেলে মন মতো ক্রিম দেওয়া যাবে, মন মতো পছন্দ হবে, মন মতো খাওয়াও যাবে। সাইজও কত বড় হয়েছে, ফুলেছে, তো দোকানের চেয়ে ডাবল হয়েছে। দোকানে একটা বাটার বন এখন বিশ টাকার উপরে হয়তো বা। এই যে দেখুন, মানে এত মানে সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে। তো সবগুলোই আমি এভাবে ক্রিম লাগিয়ে নেব। তো আপনারা শুধু ইস্ট আর বাটার বন মানে বাটার ঘরে রাখলে আর এইভাবে করে বানিয়ে বেশি করে সংরক্ষণ করে ফ্রিজে রেখে একটু ওভেনে গরম করেই বাচ্চাদের দিতে পারেন টিফিনে, ছোটো বড় সবাই খেতে পারেন চায়ের সাথে। এই যে দেখুন, তো আমার এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। মানে দেখতে যেরকম হয়েছে মাশাল্লাহ। এখন আমি বাচ্চা বারবার আসছে আমাকে একটা দাও, যদিও এই ক্রিম খুব পছন্দ করে তাই আমি বাচ্চাকে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগে অথবা রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।